কাশ্মীর ইতিহাসের বুকের এক বিভক্ত ভূস্বর্গ। আপনি যদি কোনোদিন কাশ্মীর গিয়েও না থাকেন, তবু হয়তো শুনেছেন কাশ্মীর পৃথিবীর স্বর্গ। বরফে ঢাকা পর্বত, হ্রদের মাঝে ভেসে থাকা শিকারা, আপেলের বাগান আর দূর থেকে ভেসে আসা সুফি সঙ্গীতের সুর, এই সব মিলেই এক অপার্থিব সৌন্দর্য। কিন্তু এই স্বর্গের মাটিতেই বহু বছর ধরে বয়ে চলেছে সংঘাতের ধারা। আর সেই ইতিহাস শুরু হয় উনিশশো সাতচল্লিশ সালে ভারত ভাগের সময় থেকে। তখন ব্রিটিশরা ভারত ছাড়ছে, ভারত ভাগ হচ্ছে, একদিকে ধর্মনিরপেক্ষ ভারত, আরেকদিকে মুসলিম সংখ্যাগরিষ্ঠ পাকিস্তান। সেই সময় ছিল পাঁচশো পঁয়ষট্টিটি ছোট ছোট রাজ্য। এই রাজ্যগুলোকে বলা হতো প্রিন্সলি স্টেট। তাদের বলা হয়েছিল তারা চাইলে ভারত বা পাকিস্তানের যে কোনো একটার সঙ্গে যুক্ত হতে পারবে। কাশ্মীরও ছিল এমনই একটি রাজ্য। কিন্তু কাশ্মীরের অবস্থা ছিল একটু জটিল। শাসক ছিলেন হিন্দু মহারাজা হরি সিং, আর অধিকাংশ জনগণ ছিলেন মুসলমান। তাই তিনি সিদ্ধান্ত নিতে পারছিলেন না ভারতের সঙ্গে যাবেন নাকি পাকিস্তানের সঙ্গে। এই অনিশ্চয়তার মধ্যেই অক্টোবর উনিশশো সাতচল্লিশে পাকিস্তানের দিক থেকে কিছু উপজাতি যোদ্ধা কাশ্মীরে ঢুকে পড়ে। উদ্দেশ্য ছিল কাশ্মীর দখল করে নেয়া। মহারাজা ভয় পেয়ে যান, তিনি সাহায্য চান ভারতের কাছে। ভারত তখন বলে, সাহায্য চাইলে আগে কাশ্মীরকে ভারতের সঙ্গে আনুষ্ঠানিকভাবে যুক্ত হতে হবে। মহারাজা তড়িঘড়ি করে ছাব্বিশে অক্টোবর উনিশশো সাতচল্লিশে একটা চুক্তি করেন, যেটার নাম ছিল ইনস্ট্রুমেন্ট অব এক্সেশন। এর মাধ্যমে কাশ্মীর ভারতের অন্তর্ভুক্ত হয়ে যায়। এই ঘটনার পর শুরু হয় ভারত পাকিস্তানের প্রথম যুদ্ধ। প্রায় এক বছর পর উনিশশো উনপঞ্চাশ সালে জাতিসংঘের মধ্যস্থতায় যুদ্ধ থামে, কিন্তু ততদিনে কাশ্মীর ভাগ হয়ে গেছে। একটা অংশ ভারতের হাতে, আরেকটা পাকিস্তানের। এই বিভক্তির রেখাকেই আজ বলা হয় এলওসি বা Line of Control. পাকিস্তান তাদের দখলে থাকা অংশকে বলে আজাদ কাশ্মীর আর গিলগিত বালতিস্তান। ভারতের অংশ তখন Jammu ও কাশ্মীর নামে পরিচিত হয়, যেটা ছিল ভারতের বিশেষ মর্যাদাপ্রাপ্ত একটি রাজ্য সংবিধানের তিনশো সত্তর ধারা অনুযায়ী।
কিন্তু এটা ছিল না কোনো স্থায়ী শান্তি। এরপরও দুই দেশের মধ্যে আরও দুইবার যুদ্ধ হয়, উনিশশো পঁয়ষট্টি সালে আর উনিশশো নিরানব্বই সালে কার্গিলে। তবে সবচেয়ে বড় মোড় আসে দু হাজার উনিশ সালে। ভারতের কেন্দ্রীয় সরকার তিনশো সত্তর ধারা বাতিল করে জম্মু ও কাশ্মীরের বিশেষ মর্যাদা তুলে নেয়। রাজ্যটিকে ভাগ করে দেয় দুটি কেন্দ্রশাসিত অঞ্চলে, Jammu ও কাশ্মীর আর লাদাখ। এই সিদ্ধান্তে কাশ্মীরি অনেকের মধ্যেই ক্ষোভ তৈরি হয়। পাকিস্তানও কড়া প্রতিক্রিয়া জানায়। তবে ভারতের মতে এতে করে কাশ্মীর আরও ভালোভাবে উন্নয়ন পাবে। কাশ্মীরের ভাগ হয়ে যাওয়ার এই ইতিহাস শুধু একটি রাজনৈতিক গল্প নয়, এটি লাখো মানুষের জীবন, স্বপ্ন এবং পরিচয়ের গল্প। যে কাশ্মীর একদিন ছিল একটানা পাহাড়, হ্রদ আর ভালোবাসার গল্প, আজ সেটা ইতিহাসের পাতায় রয়ে গেছে বিভক্তির চিহ্ন হয়ে।
Hello viewers, hope you enjoyed the video. আর যদি ভালো লেগে থাকে তো একদম দেরি না করে ভিডিওর নিচে থাকা লাইক বাটন প্রেস করে দিন, শেয়ার করে ছড়িয়ে দিন বন্ধুদের মাঝে। আর হ্যাঁ, যারা এখনও এই চ্যানেলের সাবস্ক্রাইবার হননি, প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন এবং নিয়মিত নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন। ভিউয়ার্স, শুধু ইউটিউব নয়, এখন থেকে Iraboti Channel আপনি খুঁজে পাবেন ফেসবুক, টুইটার, লিঙ্কডইনেও। ঝটপট ফেসবুকে ঢুকে লিখে ফেলুন Iraboti Channel, আর লাইক বাটনে প্রেস করে হয়ে যান আমাদের ফেসবুক ফলোয়ার। একই নামে ফলো করতে চলে আসুন টুইটারে, কানেক্ট হতে পারেন লিঙ্কডইনেও। বিনোদন, ঘোরাঘুরি, রান্না সহ নিত্য নতুন সব বিনোদন পেতে সবসময় পাশে থাকুন ইরাবতী চ্যানেলের। Iraboti, your entertainment.